আপনি কি জানেন আল্লাহ তাআলা ভাঙা জিনিসটাকে কত পছন্দ করে? আপনি একটা বিষয় চিন্তা করেন যে মেঘ ভেঙে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করান। আবার চিন্তা করে দেখেন মাটিকে ভেঙে সুন্দর একটা চারা গাছের উদ্ভাবন ঘটান, আবার সেই চারা গাছ থেকে ফসল ফলান, আবার ওই ফসলের বীজ যখন মাটিতে রোপণ করা হয় তখন ফসলের বীজ ভেঙে নতুন চারা গাছের উদ্ভাবন ঘটে। এখন আপনি আপনার বিষয় চিন্তা করতে পারেন, আপনার যখন আপনার মনটা ভেঙে ছিন্ন ভিন্ন হবে তখন আপনি ভাবতে পারেন আল্লাহ তাআলা আপনাকে নতুন কিছু বা নতুন উদ্যমে সৃষ্টি করার জন্য আপনার আল্লাহ তাআলার একটা পরিকল্পনা আছে। তো অবশ্যই যখন আপনার মন ভেঙে যাবে তখন নিশ্চয়ই নিজেকে আল্লাহ তাআলার এই কথা স্মরণ করে নিজেকে শক্ত রাখবেন।